আপনাদের সকলকে আমার ICDS help জোনে স্বাগত। আজকে আমরা দেখে নেব 24 তারিখের কি থিম এবং কি অ্যাক্টিভিটি রয়েছে। আপনারা জানেন অনেক ওয়ার্কার দিদিরাই যে অর্ডার কপিটি পেয়েছেন, সেই অর্ডার কপির সঙ্গে কিন্তু এবারের যে থিম অ্যাক্টিভিটি jan Andolan পোর্টালে রয়েছে সেটার কিন্তু কোনো রকমের মিল নেই। তো সেই ক্ষেত্রে আপনারা অনেকেই আমার ভিডিও ফলো করছেন এবং যে থিম অ্যাক্টিভিটিগুলো দিচ্ছি সেগুলো আপনারা সাবমিট করছেন। তো আজকে আমরা যেটা দেখে নেব 24 তারিখের কি থিম এবং কি অ্যাক্টিভিটি রয়েছে, সেই সঙ্গে কি ছবি আপনারা সাবমিট করবেন সেটা নিয়েও আলোচনা করব। এবং আপনাদেরকে বলি, অনেক ওয়ার্কার দিদিরা যে ছবি সাবমিট করতে পারছেন না, কেন পারছেন না? কারণ সেই ছবির সাইজ বড় হওয়ার কারণে। আপনারা জানেন যে ওখানে লেখা রয়েছে 2 MB-র বেশি কিন্তু আপনারা ছবি সাবমিট করতে পারবেন না। অর্থাৎ সাইজ যদি 2 MB-র বেশি হয় তাহলে কোনোভাবেই ফটো আপলোড করা যাবে না। এখানে দেখুন পরিষ্কারভাবে লেখা রয়েছে। অর্থাৎ এই যে ছবির সাইজ আপনারা কিভাবে 2 MB-র মধ্যে করবেন তার ভিডিও কিন্তু আমার চ্যানেলে রয়েছে, তো অবশ্যই আপনারা সেখান থেকে দেখে নেবেন। তো দেখুন, আমরা আলোচনা করব আজকে 24 তারিখের কি থিম অ্যাক্টিভিটি হবে। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে যে থিম রয়েছে 24 তারিখের জন্য অবশ্যই এই যে 3 নম্বরের যে থিমটি রয়েছে সেই থিমটি আপনারা সাবমিট করবেন। Infant and young child feeding practices, এই অপশনটি আপনারা 24 তারিখের জন্যে আপনারা সিলেক্ট করে নেবেন থিম হিসাবে। তারপরে আপনাদেরকে এখানে অবশ্যই এই যে ব্লক রয়েছে সেই ব্লক অপশনটিকে অবশ্যই AWC করে নিতে হবে, নইলে আপনাদের কিন্তু অ্যাক্টিভিটি আপনারা মিলবে না, অর্থাৎ আমার সঙ্গে কিন্তু মিলবে না। তো আপনারা এখানে দেখে নেবেন, যদি অ্যাক্টিভিটি খুঁজে না পান তাহলে লেভেল অপশনটি ঠিক রয়েছে কিনা সেটা কিন্তু দেখে নিতে হবে। তো এখানে এসে নিজের সেন্টার আপনারা চুজ করে নেবেন, যেসব ওয়ার্কার দিদিরা করছেন তারা নিজ নিজ সেন্টারগুলো সাবমিট করবেন। দেখুন, তারপরে কি করতে হবে, এই যে অ্যাক্টিভিটি রয়েছে সেই অ্যাক্টিভিটিতে আপনি ক্লিক করবেন এবং অ্যাক্টিভিটি যখনই আপনি ক্লিক করবেন তখন কিন্তু অনেকগুলো অ্যাক্টিভিটি আপনার সামনে চলে আসবে। তার মধ্যে থেকে এখানের একটি অ্যাক্টিভিটি, অর্থাৎ যেটা সঠিক অ্যাক্টিভিটি, সেটা কিন্তু আপনারা সাবমিট করবেন। তো 24 তারিখের জন্য কোন অ্যাক্টিভিটিটা সিলেক্ট করবেন এখানে দেখতে পাচ্ছেন একদম শেষ থেকে যে 2 নম্বরের যে অপশনটি রয়েছে অ্যাওয়ারনেস সেন্সিটাইজেশন সেশন, এই যে অপশনটি রয়েছে সেই অপশনটি কিন্তু আপনারা অবশ্যই 24 তারিখের জন্য অ্যাক্টিভিটি সিলেক্ট করে নেবেন। দেখুন, এই যে অ্যাক্টিভিটি এবং থিম রয়েছে সেটা কি বিষয়ের উপরে এবং আপনারা কি আলোচনা করবেন সেন্টারে। অনেকেই বলেছেন যে আমরা রোজ রোজ কি এই jan Andolan পোর্টালের কাজ করব বা অন্য অভিভাবকদের কি কাজ নেই যে সেন্টারে বারবার আসবে, এগুলো আপনারা অনেকেই হয়তো কমেন্ট করে থাকেন। তবে দেখুন, ICDS এর কাজই হচ্ছে আপনাদের কিন্তু নিউট্রিশন নিয়ে, তো সেহেতু আপনাদেরকে অনেক কাজই করতে হয়, এটা আমরা সবাই জানি। সেহেতু এই যে অর্ডারগুলো এসেছে সেগুলো আমরা কেউই অমান্য করতে পারবো না, আমরা কাজ করতে কিন্তু প্রত্যেকেই বাধ্য। তো দেখুন, তারপরে আমরা এই যে বিষয় রয়েছে সেই বিষয়টা আমরা একটু আলোচনা করে নেব, কারণ এই যে অ্যাক্টিভিটি, সেই অ্যাক্টিভিটিতে আপনারা কি আলোচনা করবেন এবং কাদেরকে নিয়ে আলোচনা করবেন এবং যে ছবিটা আপনারা দেবেন সেটা ছবিটা কি ধরনের হবে সেটাও কিন্তু দেখে নেব।
আপনারা যে বিষয় নিয়ে আলোচনা করবেন সেটা হচ্ছে থিম হিসেবে আমরা দেখেছিলাম যে শিশু এবং শিশুর খাদ্য। আসলে কি একটি শিশুর খাদ্য কি হবে বা খাবারের গুণগত মান বা কি ধরনের খাবার হতে পারে সেই বিষয় নিয়েই কিন্তু আপনাদের থিম রাখা হয়েছে। এবং আপনারা যে আলোচনার বিষয় রাখবেন তাহলে কি রাখবেন, সেই অ্যাক্টিভিটিটা কি হবে। এখানে অ্যাক্টিভিটি বলতে আপনাদের বোঝানো হয়েছে যে 24 তারিখের জন্য যে অ্যাক্টিভিটিটা হবে স্তন্যপানের প্রাথমিক সূচনা, অর্থাৎ যখন শিশু তার মায়ের দুধ খাচ্ছে যে প্রাথমিক সূচনা, সেই বিষয় সম্পর্কে আপনাদেরকে সচেতনতামূলক অধিবেশন আয়োজন, অর্থাৎ আপনাদেরকে একটি শিবির করতে হবে বা মিটিং করতে হবে। এবং কাদেরকে নিয়ে মিটিং করবেন, গর্ভবতী প্রসূতি এবং যে গর্ভবতী প্রসূতি রয়েছে তাদের বাড়ির অভিভাবক, তার হাজব্যান্ড এবং তার শ্বশুর শাশুড়ি, তার সঙ্গে আপনারা কিশোরীদেরকে অ্যাড করে নেবেন, কারণ তারা পরবর্তী সময় তারা মা হবে, কারণ এই বিষয়গুলো তারা জেনে থাকলে তাদের কিন্তু অনেক ভালো হবে। তারপরে দেখুন খাদ্য সম্পর্কে সচেতনতামূলক প্রচারণ আয়োজন, অর্থাৎ প্রচার করতে হবে খাদ্য সম্পর্কে, বাচ্চা যারা শিশুদের কি খাবার হওয়া দরকার বা কি ধরনের খাবার খাবে সেই সম্পর্কে তাদেরকে কিন্তু সচেতন করতে হবে। অর্থাৎ অনেকেই বুকের দুধ হয়তো 0 থেকে 6 মাস বয়স পর্যন্ত খাওয়ায় না, হয়তো বাইরেকার দুধ খাওয়ায়। এগুলো নিয়ে আপনারা জানেন, যেহেতু দীর্ঘদিন ধরে আপনারা এই বিষয়ে কাজ করছেন, আপনারা খুব ভালো মতো জানেন যে শিশু এবং শিশুর খাদ্য নিয়ে আলোচনা করতে বললে বা একটা মিটিং করতে বললে আপনারা কি ধরনের সেখানে মিটিং করবেন বা তাদেরকে অভিভাবকদের সামনে কি প্রেজেন্ট করবেন সেটা আপনারা ভালোভাবেই বুঝতে পারছেন। আপনারা যে বিষয়গুলো তুলে ধরবেন সেটা হচ্ছে শিশুর খাদ্য নিয়ে। তো এখানে দেখতে পাচ্ছেন আরেকটি যে বিষয়টি যেটা বলবো যে ছবির বিষয়টি, তাহলে কি ছবি আপনারা সাবমিট করবেন। এই যে দেখতে পাচ্ছেন আপনারা যে তাদের অভিভাবক, বাড়ির যারা অভিভাবক রয়েছে, শ্বশুর শাশুড়ি বা তার হাজব্যান্ড বা গর্ভবতী প্রসূতি মায়ে যারা রয়েছে, তারা আপনার সেন্টারে আসলো এবং সেই ছবি আপনি তাদেরকে যে মিটিং করছেন বা শিশু এবং শিশুর খাদ্যের সম্পর্কে বোঝাচ্ছেন গুরুত্বপূর্ণ কতটা, সেই ছবি আপনারা একটা তুলবেন, তুলে আপনারা jan Andolan পোর্টালে সাবমিট করে দেবেন। তাহলেই কিন্তু আপনার যে 24 তারিখের যে কর্মসূচি সেটা কিন্তু সম্পূর্ণ হয়ে যাবে। আর আমি রোজকার রোজ চ্যানেলে ভিডিও আপলোড করছি, আপনারা যারা এখনও কোনো ডেটের যদি আপনাদের বাকি থাকে বা কোনো তারিখের যদি আপনারা থিম অ্যাক্টিভিটি সাবমিট করেননি মনে হয়, তাহলে আপনারা চ্যানেল থেকে দেখে নেবেন ভিডিও এবং কি থিম অ্যাক্টিভিটি হবে সেই ধরনের থিম অ্যাক্টিভিটি আপনারা সাবমিট করবেন। আর আপনাদের যদি jan Andolan পোর্টাল বা জন আন্দোলনের কি থিম অ্যাক্টিভিটি হবে এই নিয়ে যদি কোনো রকমের কোশ্চিন থাকে বা প্রশ্ন থাকে তো অবশ্যই আপনারা কমেন্টে লিখবেন এবং আপনার কমেন্ট গুরুত্বপূর্ণ মনে হলে আমি অবশ্যই সেটা তুলে ধরব। আর আপনারা চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আমি যখনই ভিডিও আপলোড করব তখন কিন্তু সবার আগে আপনি পেয়ে যাবেন। কারণ আমার চ্যানেলে পোষণ টাকা রিলেটেড যে কোনো সমস্যার সমাধান কিন্তু এখানে আপনাদের ভিডিওর মাধ্যমে কিন্তু দেখানো হয়। তো আমি ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং এর পরের ভিডিও আসতে চলেছে আপনারা 25 তারিখের কী থিম অ্যাক্টিভিটি হবে। ধন্যবাদ।